কিরে, কি বোম আনছস আজকা? বোম যে ফুটাবি।
আরে বেটা, আমি যে বোম আনছি, মনে কর এই পুরো এলাকাটা একদম তামা তামা বানাইলাম।
কি রে, কালকে রাইতে টাকা পয়সা নিলি, কইলি অনেকগুলা বোম আনবি, তুই কি বোম আনছস দেখি না।
কিরে, কি বোম আনছস? আওয়াজ টাওয়াজ হইব তো? দেখা তো একটু বোমটা।
দেখবি? দেখ, এটা যদি মনে কর এখানে ফুটে, মনে কর সব জায়গা পুরা তামা তামা হয়ে যাবে। আর হন, যখন আমি এটা ধরামু, ধরায় যখন আমি বোমটা ফালামু, তোরা কিন্তু খিচ্চা দৌড় দিবি, বুঝছ নাই? থাকলে কিন্তু কঠিন বিপদ হয়ে যাবো গা। এটা মনে কর অহন ফাড়ামু। চল আমরা ওই যে ফাঁকা জায়গাটা যাই, কারণ ওই যে কইছি ধরানোর মাত্রই দিবি দৌড়, আমি কিন্তু ম্যাচ লাইট হাতের একটা বোমটা ফালাই আমিও দিমু দৌড়।
চলো।
ঠিক আছে, চল ওই পাশে আয়। হন, যখন এটা মনে কর আগুন ধরামু, ফিক্কা মারমু, তখনই তোরা দৌড় দিবি।
আচ্ছা,
ঠিক আছে, দূরে এলাকা থাকবি না।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, এলো।
এই বেটা, বোম হালা, বোম হালা। এই বেটা।
হালাই কাম না করলে কি? ম্যাচটা হালাই দিচ্ছে, কিন্তু বোমটা হালাই নাই।
হাই হাই, এটা তো ধুমা উঠতেছে। হালাই বোম না হালাইয়া ম্যাচ ফালাইছে।
জুনমন, ও জুনমন, দেখ তো সুমনে আসেনি, যেই ভাড়া ভাত রে ভাই।
আরে, ধোয়া উঠতেছে রে।
হ্যালো।